আজকে আমার রান্নায় ছিল লাল শাক, কচুর মুখির ভর্তা, আর সবচেয়ে মজাদার যে খাবারটা তা হচ্ছে কচুরমুখির টক। আর এই শাক ভর্তা টক দিয়ে খাওয়ার জন্য রান্না করে নিয়েছি গরম গরম ভাত। এখন এই লাল শাকটাকে প্রথমে বাগার দিয়ে নিচ্ছি। লাল শাক রান্না রেডি। লাল শাকের কালারটাও খুব সুন্দর কালার আসছে। কচুরমুখির টক বসিয়ে দিয়েছি। এখন এই কচুরমুখিটাকে ভর্তা করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। কচুরমুখী ভর্তাটা মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেব সরিষার তেল। কচুরমুখির টকের জন্য অ্যাড করছি জলপাই।